হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে গুরুত্বপূর্ণ কিছু ইংরেজি শব্দার্থ নিয়ে আলোচনা করব, যেগুলো জানা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। চলো সেই শব্দার্থগুলো শিখি। কুড়াল, কুড়াল মানে অ্যাক্স। ঝাড়ু, ঝাড়ু মানে ব্রুম। তুলি, তুলি মানে ব্রাশ। বালতি, বালতি মানে বাকেট। বাল্ব, বাল্ব মানে বাল্ব। কেবল, কেবল মানে কেবল। তুরপুন, তুরপুন মানে ড্রিল। দস্তানা, দস্তানা মানে গ্লোভ। আঠা, আঠা মানে গ্লু। চাবি, চাবি মানে কি। ছুরি, ছুরি মানে নাইফ। মই, মই মানে লেডার। পেরেক, পেরেক মানে নেইল। সুই, নিডল, নিডল মানে সুই। নাট, নাট মানে নাট। তালা, তালা মানে প্যাডলক। ব্যাটারি, ব্যাটারি। হাতুড়ি, হ্যামার। মোমবাতি, ক্যান্ডেল। বাটালি বা ছানি মানে সিজল। তার, ওয়্যার। আলপিন, আলপিন মানে pin. Plus, pliers. Plug, plug. নিড়ানি, নিড়ানি মানে র্যাক। দড়ি, রপ। স্কেল, রুলার। করাত, স, কাঁচি, সিজার্স। প্যাচ বা স্ক্রু মানে স্ক্রু। বেলচা মানে স্লভেন। তারপরে কোটর মানে সকেট। দড়ি মানে স্ট্রিং। ফিতা, টেপ। যন্ত্রপাতি, টুল। মশাল, টর্চ। অস্ত্র, ওয়েপন। রেঞ্জ, রেঞ্জ। চাঁদা, প্রোট্রাক্টর। চিমটা, টুইজার্স। রং, কালার্স। কালো, ব্ল্যাক। নীল, ব্লু। বাদামি, ব্রাউন। সবুজ, গ্রিন। ধূসর, গ্রে। কমলা, অরেঞ্জ।
গোলাপি পিঙ্ক, বেগুনি পার্পল, লাল রেড, সাদা হোয়াইট, হলুদ ইয়েলো, সোনালি গোল্ডেন, রূপালি সিলভার, বেগুনি ভায়োলেট, গাঢ় নীল কারমাইন, স্থান প্লেস, ভবন বিল্ডিং, দুর্গ ক্যাসল, চলচ্চিত্র সিনেমা, সঙ্গীতানুষ্ঠান কনসার্ট, কারখানা ফ্যাক্টরি। ধন্যবাদ বন্ধুরা আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।